সবক নং 75। নামাজের জিকির সমূহের অর্থ হামিদুন প্রশংসার অধিকারী, তারিফের উপযুক্ত, মাজিদুন বুজুর্গিওয়ালা, আল্লাহুম্মা বারিক আল্লাহ বরকত নাজিল করুন। ধারাবাহিক সুন্নাত সমূহ। ঘুম থেকে ওঠার পরে সুন্নাত সমূহ। মাথা ঢেকে এবং জুতা স্যান্ডেল পরিধান করে পায়খানায় যাবে। পেশাব ও পায়খানার জন্য সহজে যতদূর নিচের দিকে গিয়ে সতর খোলা সম্ভব ততই উত্তম। পেশাব পায়খানায় কেবলামুখী হয়ে না বসা ও পিঠ কেবলার দিকে না করা। কবিরা গুনাহ যা তওবা ব্যতীত মাফ হয় না এবং একটি গুনাহ দোজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা যার উপর মেহেরবানি করেন। কাউকে তানা দেওয়া অর্থাৎ দোষের কথা বলে লজ্জা দেওয়া, কাউকে খারাপ আখ্যা দিয়ে ডাকা, যেমন হে ল্যাংড়া, হে অন্ধ, হে মোটকা ইত্যাদি। বদগুমানি করা অর্থাৎ শরীয়তের দলিল প্রমাণ ব্যতীত কাউকে মন্দ বলা। গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে, আল্লাহ তাআলার গজব নাজিল হয়, দিলের মজবুতি, দৃঢ়তা ও দিলের পরিপক্কতা অপসারিত হতে থাকে। অনেক সময় নেক কাজের ফায়দা নষ্ট হয়। নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায়, ঈমান ও আনুগত্যের বরকতে আল্লাহ তাআলার মর্তবা বুলন্দ করে দেন। ঈমান ও নেকির বরকতে আল্লাহ তাআলা জগৎবাসীর দিলের মধ্যে তার মহব্বত ঢেলে দেন এবং জমিনের উপর তার মকবুলিয়াত বৃদ্ধি পায় বা তাকে সকলের শ্রদ্ধা ভাজন হিসেবে মর্যাদা দান করা হয়। কামিল ইমানদারগণের অর্থাৎ নেককার মুমিন বান্দাদের জন্য কোরআন পাক হেদায়েত ও শিফাস্বরূপ।